প্রকাশ্য দিবালোকে জনবহুল বাসস্ট্যান্ডে মহিলাদের উত্তক্ত করা হচ্ছে, টোন টিটকিরি মারছে এক মদ্যপ যুবক। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। একেবারে জনবহুল হুগলির আরামবাগ বাস স্ট্যান্ডের ঘটনা, যেখানে মহিলার দিকে গালিগালাজ করা হচ্ছে, মহিলাকে উত্তক্ত করা হচ্ছে, আর তারপর সেই যুবককে উচিত শিক্ষা দিচ্ছে জনতা। সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিউজ বাংলা দিশার পর্দায়। খবর পায় আরামবাগ থানার পুলিশ, তারা পৌঁছে ওই যুবককে উদ্ধার করেছে। কার্যত চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়, সেই ছবিটাই তুলে ধরছি আমরা।
ওটা যে আমরা এখানে আরামবাগের প্যাসেঞ্জার, এখানে ব্যবসা করি, দু ঘন্টা ধরে মদ খেয়ে মেয়েদেরকে অত্যাচার করছে। আমরা দেখছি মদ খেয়ে আছে, ছাড়, নেশা কাটলে চলে যাবে। তারপর সাইডদের হাতে তুলে দিচ্ছি, সাইডদেরকেও মানছে না। ওই যে কোতলপুরে ঘর সেন্টার জেল খেটেছি, আমাদেরকে চিনিস। ও একটা গ্রাম থেকে এসে আমাদেরকে চমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। আজকে আইনটা কি করবে? আজকে পুলিশ দেবো ও গালালি করছে, কি বাস স্ট্যান্ডে নোংরামি করছে দু ঘন্টা ধরে মদ খেয়ে এসে। আমরা ওকে সরিয়ে দিচ্ছি বারবার। মেয়েরা লজ্জায় ওদের ওর পাশে দাঁড়াতে পারছে না। একটা মেয়ে বললো, না আমারও মা সম্মান আছে, আমি এখানে দাঁড়াবো? আজকে ওদের লেগে লোকাল ছেলেরা ভয়ে বাস স্ট্যান্ডে দাঁড়াতে পারছে না। আবার কালকে দিয়ে ছাড়া পেয়েছে। আমরা কেন দাঁড়াতে পারছি না? বাইরের ছেলেরা আসছে বাস স্ট্যান্ডে, ধুমধাম বিলাপ করে চলে যাচ্ছে। আমরা ভয়ে চা খেতে পারছি না, কেননা লোকাল ছেলেদের উপরে ধরে নেবে। আজকে লোকাল ছেলেরা তুলে দিয়েছে সাহেবকে, ওই যে সিভিল পার্টিকে এবার ফোন করেছে, দু ঘন্টা ধরে এখনো তুলে নিয়ে যায় না কেন? এটা আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজ।
সমস্যাটা ও মদ ড্রিঙ্ক করে আছে, ড্রিঙ্ক করে সকাল থেকে মেয়েদেরকে উল্টো পাল্টা করছে। তো আমরা যখন দেখতে পাই, আমাদের ছেলেরা আমাদের বাস স্ট্যান্ডের অফিসাররা থাকে, সিভিক থাকে, ওনাদের হাতে তুলেই দেওয়া হয়। তো ও সিভিককেও মানছে না, সিভিককেও গালাগালি দিচ্ছে, আমাকেও গালাগালি দিচ্ছে।
এক ঘন্টা ধরে গালাগালি করেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মদ খেয়ে পিঠ, মেয়েদেরকে উল্টো পাল্টা জায়গায় হাত দিচ্ছে। বাড়ি জানতে মানে কোতুলপুরের দিকে কোথায় বলছে। হ্যাঁ, স্যারেরা আছেন এখানে, সিভিক স্যারেরা, ওনারা ফোন করেছেন, আসছে পুলিশ। আমার নাম রোহিত মণ্ডল, এটা আরামবাগ বাস স্ট্যান্ড।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.